বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খুলনা মহানগর এর উদ্যোগে মাওলানা আব্দুল হামিদ খান ভাষানের আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভা অনুষ্ঠিত বাংলা এসটি টিভি ওমর আলীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ অ্যাফ্রো এশিয়ার নির্যাতিত নিপীড়িত মানুষের অকৃত্রিম বন্ধু সাম্রাজ্যবাদ সামন্তবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে আজীবন সংগ্রামী মুসলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানের আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে বরেণ্য এই রাজনীতিবিদের কর্মময় জীবনের উপর আলোচনার সভা খুলনা মহানগর বিএনপির উদ্যোগে অ্যাডভোকেট শফিকুল আলম মনা আহবায়ক খুলনা মহানগর বিএনপি এর সভাপতিত্বে খুলনা প্রেসক্লাব মিলনায়তনে আঠারোই নভেম্বর সোমবার বিকেল তিনটায় অনুষ্ঠিত হয় আলোচনা সভার প্রধান অতিথি কবি আব্দুল হাইশিকদার বিএনপির মাননীয় চেয়ারপার্সনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য প্রধান আলোচক আজিজুল বাড়ি হিলাল তথ্য সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল আলোচক শেখ মুজিবুর রহমান সদস্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটি ও সাবেক সংসদ সদস্য আব্দুল্লাহ হুসেন বাচ্চু আহবাক খুলনা জেলা আইনজীবী সমিতি ডা রফিকুল হক বাবলু সভাপতি ড্যাব খুলনা জেলা আলোচনা সভায় সার্বিক পরিদর্শনে থাকেন শফিকুল আলম তুহিন সদস্য সচিব খুলনা মহানগর বিএনপি এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন হাই নাম তুমি তুমি তার সৃষ্টি তুমি তো ক্রিয়েটর ক্রিয়েশন কেন আব্দুল কি আছে তাহলে ঠিক আছে আপা সারা জীবন আব্দুল গिरी গুরি খাইতে হবে কি কোনা তুমি আসলে সারা জীবন আব্দুল গिरी গুরি কোন সমস্যা হয়নি তো সেই মরলা ভাষানীর সাথে এই দিলাম এই জন্য যে তাতে আমার সাথে এত মরলা ভাষা নেই রিলেশনের এই পটভূমিটা জানা থাকে আপনাদের আরেকটা হলো যে মল্লা ভাষান আমার নিজের লেখালেখির পরিমাণ খুব বেশি না হলো এই দল দু মাস্টার মাইন্ড যদি বলা যায় তাহলে খুবই হলেন এই মরণা আব্দুল সাবিক খালা ভাষা তাকে অনেক সময় লাল মাওলানা বলে ডাকা হত কারণ তিনি চীনা থেকে কমিউনিস্ট পার্টির দীক্ষায় দীক্ষিত হয়েছিলেন এই মাওলানা আব্দুল হামিদ খান ভাষা প্রথম বাংলাদেশের মানুষকে আপনার সাম্রাজ্যবাদী শক্তি অর্থাৎ ব্রিটিশ শক্তির বিরুদ্ধে সাম্রাজ্যবাদী শক্তি অর্থাৎ পাকিস্তানি শক্তির বিরুদ্ধে কিভাবে লড়াই সংগ্রাম করতে হয় সেই পথ আমাদের তিনি দেখিয়েছিলেন তার বিখ্যাত কাজমারি সংগ্রাম উনিশশো সালে কৃষক শ্রমিক প্রজা সাধারণ মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ অভূতপূর্ব আয়োজন তিনি করেছিলেন কাকমারি সংগ্রামে তিন দিন ব্যাপী সারা বাংলাদেশ থেকে তখন রোড ঘাটে এরকম যোগাযোগ ব্যবস্থা ছিল না মানুষ আপনার গামছাই মুড়ি বেঁধে হাতে রুটির প্যাকেট নিয়ে সেই সম্মেলনে যোগ দিয়েছিলেন এবং সেই সম্মেলনে তিনি প্রথম পশ্চিমা শাসক পাকিস্তানকে কোন কথা কি বলেছিল ইতিহাসে তার একটা তর্ক রয়েই গেছে কেউ বলে আসলাম আলাইকুম বলেছিল কেউ বলে ওয়ালাইকুম আসসালাম বলেছিল আসসালাম আলাইকুমতা একজনকে সম্পাদন করা Wa alaykum assalam sambhavin